পাহাড়ের দেশ আর সবুজের স্বর্গ। আজকের ভিডিওতে আমরা সিলেটের সৌন্দর্য, সংস্কৃতি আর কিছু লুকানো গল্প নিয়ে কথা বলবো। তাই সিলেটের নাম শুনলেই চা নিয়ে বসে পড়ুন। চলুন শুরু করি। সিলেট কেমন জায়গা? এটা যেন প্রকৃতির একটা ক্যানভাস, তাই না? চারদিকে সবুজ পাহাড়, ঝর্ণা আর চা বাগান। সিলেটের বাতাসেই আলাদা একটা শান্তি লাগে। এখানকার মানুষ হাসি খুশি, সবকিছুই যেন মন ছুঁয়ে যায়। সিলেট বাংলাদেশের উত্তর পূর্বে অবস্থিত। এটা শুধু একটা জায়গা না, এটা একটা ঐতিহ্য। এখানে প্রকৃতি আর সংস্কৃতির মিশ্রণ রয়েছে। হজরত শাহজালালের দরগা থেকে শুরু করে জাফলং এর পাথর পর্যন্ত অনেক কিছু দেখার মতো আছে। আজ আমরা সিলেটের কিছু জনপ্রিয় আর কিছু লুকানো জায়গা সম্পর্কে জানাবো। তাহলে চলুন শুরু করি। প্রথমে শুরু করি সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য জাফলং নিয়ে। জাফলং এ গেলেই আপনি দেখবেন আপনার চারিপাশেই পাহাড় আর পাহাড় এবং মাঝখানে পিয়াইন নদী। আর এই পাহাড়গুলো, এগুলো যেন প্রকৃতির ভাস্কর্য। জাফলং এ এলে মনে হয় প্রকৃতি নিজেই যেন ছবি এঁকে রেখেছে। জাফলং এ যাওয়ার রাস্তা মজা। সিলেট শহর থেকে গাড়িতে প্রায় 1.5 ঘন্টা লাগে। রাস্তায় দেখবেন চা বাগান আর সবুজের সৌন্দর্য। জাফলং এ গেলে কি কি করবেন? প্রথমে নৌকায় চড়বেন। নৌকায় বসে পাহাড় আর নদীর দৃশ্য দেখার মজাই আলাদা। আর হ্যাঁ, এখানকার ঝর্ণাগুলো মিস করবেন না। বর্ষায় ঝর্ণাগুলো অনেক সুন্দর লাগে। আরেকটা সৌন্দর্যময় জায়গা হচ্ছে রাতারগুল। এখন চলুন আমরা রাতারগুল সম্পর্কে একটু জেনে আসি। রাতারগুলে আপনি গেলে দেখতে পাবেন পানির মধ্যে গাছ আর তার মধ্যে নৌকায় ঘোরা। এটা যেন স্বপ্নের মতো, তাই না? রাতারগুল এলে মনে হয় আপনি যেন জঙ্গলের রাজ্যে চলে আসছেন। এখানে গেলে নৌকায় ঘুরতে হয়। নৌকাওয়ালারা খুবই বন্ধুত্বপূর্ণ, তারা গল্প শোনায়। সেখানে গেলে আপনি তাদের মুখ থেকে সেখানকার ইতিহাস সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন। রাতারগুলে অনেক পাখি দেখা যায়, পাখি দেখার মজাই আলাদা। আর হ্যাঁ, বর্ষার সময় এখানে আসাটা বেস্ট আইডিয়া, কারণ তখন পানি বেশি থাকে আর দৃশ্যটাও অনেক সুন্দর হয়। এরপরে আমরা জেনে আসি বিছনাকান্দি সম্পর্কে। এটা সিলেটের আরেকটা রত্ন, পাথরের মধ্য দিয়ে বয়ে যাওয়া স্বচ্ছ পানি। এটা দেখলে মন সত্যি ভরে যায়। আপনার মন যদি খারাপ থাকে তাহলে আপনি সেখানে যান, আপনার মন সত্যি ভালো হয়ে যাবে। বিছনাকান্দি জাফলং এর কাছেই, তাই একদিনে দুটি জায়গায় ঘুরতে পারবেন। এখানে এসে পানিতে নামতে ইচ্ছা করবে, তবে সাবধান, পাথরগুলো খুবই পিচ্ছিল হতে পারে। আরামদায়ক জুতা পরে আসুন। আর হ্যাঁ, এখানে ছবি তুলতে অবশ্যই ভুলবেন না। ইনস্টাগ্রামে পোস্ট করলে লাইকের বন্যা চলে আসবে, বলে দিলাম। এরপরে সিলেট নিয়ে কথা হচ্ছে আর সেখানকার চা বাগান নিয়ে কথা হবে না, সেটা তো হতেই পারে না। সিলেট মানেই চা বাগান। এখানকার চা বাগানগুলো যেন সবুজের সমুদ্র। এখানে অনেক ধরনের চায়ের বাগান রয়েছে। সিলেট নিয়ে কথা হচ্ছে আর সেখানকার খাবার নিয়ে কথা হবে না, এমনটা হতেই পারে না। সিলেটের খাবার যেন মুখের স্বাদ বদলে দেয়। এখানকার পিঠা, বিরিয়ানি, মাছ, সাতকরা এগুলো খুবই বিখ্যাত। পানসি রেস্টুরেন্টে গেলে মুরগির ঝাল কারি খেতে পারেন। হাতের তৈরি পিঠা অনেক বিখ্যাত। এগুলো ছাড়া সিলেটের ট্রিপ অসম্পূর্ণ। তবে সেখানকার আরেকটা জনপ্রিয় খাবার হচ্ছে সেখানকার দুধ চা আর পিঠা।
পরে আমরা জেনে আসি হযরত শাহজালাল এর দরগা সম্পর্কে। হযরত শাহজালাল এর দরগা এটা সিলেটের হৃদয়। এর দরগাতে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে। সিলেট শুধু প্রকৃতির জন্য বিখ্যাত না, এটা একটা সংস্কৃতিপূর্ণ জায়গাও। সিলেটে মণিপুরি, খাসিয়া এবং বাঙালির সংমিশ্রণ রয়েছে। মণিপুরি নাচ দেখছেন কখনো? এটা যেন রঙের উৎসব। এটা ছিল সিলেট সম্পর্কে একটি ছোট্ট ভিডিও। যদি পছন্দ হয় তাহলে লাইক করতে অবশ্যই ভুলবেন না এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।